যার বেলায় পানি পড়বে গ্লাস থেকে তার মাথায় বেলুন ফাটবে। ঢালো ঢালো, চলে যাও, পিছন চলে যাও, চলে আসো আরেকজন। দেখা যাবে, চলে যাও, পিছন চলে যাও। আবির ঢালো, হ্যাঁ চলে যাও, পিছন চলে যাও, তারপরের জন আসো। যার বেলায় গ্লাস থেকে পানি পড়বে তার মাথায় বেলুন ফাটবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ চলে যাও। ঢালো পানি ঢালো, হ্যাঁ চলে যাও, পিছন চলে যাও,
আব্দুল্লাহ পানি
চলে যাও, হ্যাঁ চলে যাও, চলে যাও, হ্যাঁ চলে যাও, হ্যাঁ ঢালো পানি ঢালো, হ্যাঁ চলে যাও, পিছন চলে যাও, হয়েছে, চলে যাও, পিছন চলে যাও। আবির ঢালো, দেখা যাবে কার বেলায় পানি পড়ে। যার বেলায় গ্লাস থেকে পানি পড়বে তার মাথায় ফাটবে বেলুন। চলে যাও, চলে যাও, চলে যাও, হ্যাঁ চলে যাও,
মাথায়
চলে যাও, তারপরের জন আসো,
অল্প আব্দুল্লাহ
হ্যাঁ চলে যাও, হ্যাঁ ঢালো ঢালো ঢালো, হ্যাঁ চলে যাও, পিছন চলে যাও। আর রিদওয়ান ঢালো, দেখা যাবে কার বেলায় গ্লাস থেকে পানি পড়ে। চলে যাও, হ্যাঁ চলে যাও, পিছন চলে যাও। আবির ঢালো, চলে যাও পিছনে। যার বেলায় গ্লাস থেকে পানি পড়বে তার মাথায় ফাটবে বেলুন। হ্যাঁ ঢালো ঢালো ঢালো, হ্যাঁ চলে যাও, হ্যাঁ চলে যাও পিছনে, হ্যাঁ পিছনে চলে যাও, পিছনে চলে যাও, চলে যাও পিছনে, চলে যাও, হ্যাঁ চলে যাও, পিছন চলে যাও, হ্যাঁ চলে যাও, পিছন চলে যাও। দেখা যাবে কার মাথায় বেলুন ফাটে। যার বেলায় পানি পড়বে গ্লাস থেকে তার মাথায় ফাটবে বেলুন, দেখা যাবে। হ্যাঁ চলে যাও, চলে যাও, চলে যাও,
ঢালাই লাগবে, ঢালাই লাগবে।
দেখা যাবে। হ্যাঁ চলে যাও, পিছন চলে যাও, দেখা যাবে কার মাথায় বেলুন ফাটে, দেখা যাবে। ঢালো ঢালো ঢালো, হ্যাঁ চলে যাও। স্বর্ণা দেখা যাক কি করে, পানি ফেলাইলে মাথায় ফাটবে বেলুন, হয় নাই, চলে যাও পিছনে।
আব্দুল্লাহ
আব্দুল্লাহ, হ্যাঁ চলে যাও, আব্দুল্লাহ ঢালো, ও চলে যাও, পরে নাই, পরে নাই, পরে নাই, চলে যাও।
দেশি রে।
টেবিল নাড়া দেওয়া যাবে না, টেবিল নাড়া দেওয়া যাবে না, হ্যাঁ চলে যাও, পিছনে চলে যাও, পিছনে চলে যাও, হ্যাঁ চলে যাও, হ্যাঁ চলে যাও, চলে যাও, হ্যাঁ সিনা ঢালো, দেখা যাবে, হ্যাঁ পরে নাই, চলে যাও।
ও ভাই,
ঢালো ঢালো ঢালো। হ্যাঁ চলে যাও, চলে যাও। হ্যাঁ চলে যাও। হ্যাঁ চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
আরে আরে
হ্যাঁ চলে যাও। হ্যাঁ চলে যাও, চলে যাও।
দিলের রানী।
হ্যাঁ চলে যাও, চলে যাও। হ্যাঁ তারপরে জন আসো। হ্যাঁ ঢালো ঢালো, দেখা যাবে পানি পড়লে মাথায় ফাটবে বেলুন। পরে নাই, পরে নাই, দেখা যাক কি করে। হয় নাই, চলে যাও, তারপরের জন আসো।
আরো দুইটা আছে।
সিনিয়া, দেখা যাক পানি ফেলাইলেই মাথায় বেলুন ফাটবে। ও টেবিল নাড়া দেওয়া যাবে না, টেবিল নাড়া দেওয়া যাবে না। রাহিম, রাহিম, ফাটে গেছে মাথায় বেলুন, চলে যাও।